আমরা এখন দেখছি যে না, আল্লাহ দিলে ওই খারাপ সময়টা আস্তে আস্তে কেটে যাচ্ছে। তো এই জন্য আমরা প্রতিদিন ওকে ইন্সপায়ার করার জন্য মাঠে আসি।
গল টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে জোড়া সেঞ্চুরি করে রেকর্ড গড়েছিলেন বাংলাদেশের অধিনায়ক najmul hossain shanto। এবার তার সেই কৃতিত্বের পুরস্কার মিলছে আইসিসি র্যাঙ্কিংয়েও। টেস্ট ব্যাটারদের তালিকায় এক লাফে ২১ ধাপ এগিয়ে এসেছেন শান্ত। আজ প্রকাশিত আইসিসির সর্বশেষ টেস্ট র্যাঙ্কিংয়ে শান্ত এখন আছেন ২৯তম স্থানে। গল টেস্টের প্রথম ইনিংসে ১৪৮ এবং দ্বিতীয় ইনিংসে ১২৫ রান করেন তিনি। বাংলাদেশ cricket ইতিহাসের প্রথম ব্যাটার হিসাবে একাধিকবার এক টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি করার কৃতিত্ব গড়েছেন শান্ত। একই সঙ্গে অধিনায়ক হিসাবে এক টেস্টে জোড়া শতক করা ১৬তম খেলোয়াড়ও তিনি। শান্তর পাশাপাশি র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিমেরও। গল টেস্টের প্রথম ইনিংসে ১৬৩ এবং দ্বিতীয় ইনিংসে ৪৯ রান করে তিনি এগিয়েছিলেন ১১ ধাপ। এখন তিনি ২৮তম স্থানে রয়েছেন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।